বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করেন, তাহলে আমরা ইসমে ফাইলের ব্যবহার শেষ করে ফেলেছি। তাহলে আমরা ইসমে ফাইলের ব্যবহারটা একটু সামারি বলি যে ইসমে ফাইল কিসের অর্থ দেয়? হাল ইস্তেকবাল অর্থ দেয়। শর্ত আছে, কখন? যখন তার মফউল বিহিকে নফি দিবে, নসব দিবে, অন্যথায় কি নয়, হাল ইস্তেকবাল শর্ত নয়। অন্যথায় ফেলে মাজি, হাল, মুস্তাকবিল তিনটা কি দিতে পারে, অর্থ দিতে পারে। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মূল কায়দা। এখন দেখেন পাঞ্জুম ইসমে মফউল বিমানা হাল
হুজুর, ইয়া যেটা আছে এ মানে জাইদুন কাইমুন আবুহু, তো এ মানে এটা তো ইয়া তুলে নিলে মানে মাঝ বের
কি
এ মানে ইয়া ইয়া যেটা আছে
তিনটা দিতে পারে, যে কোনো একটা নিতে পারবে। চাইলে মাজি নেওয়া যায়, চাইলে হাল নেওয়া যায়, চাইলে মুস্তাকবিল নেওয়া যায়, ঠিক আছে? এমনি সব অবস্থায় ইসমে ফাইল থেকে হাল ইস্তেকবাল কেন নেওয়া হয়? কারণ এটা ফেলে মুজাদি গঠিত। বিষয়টা বুঝেছিল? হয়তো এখান থেকে কিও নেওয়া যায়, মাজিও নেওয়া যায়। তো মাজি নেওয়ার জন্য পরিণাম লাগে আর কি, ঠিক আছে? দেখেন পাঞ্জুম ইসমে মফউল বিমানা হাল ওয়া ইস্তিকবাল। তাহলে ইসমে মফউল বিমানা কি? হাল এবং ইস্তিকবাল। আমলে ফেলে মাজহুল কোন এটা কার মতো আমল করবে? ফেলে মাজহুলের আমল করবে। বিশর্তে এতমাদে মাযকুর, তবে উল্লিখিত কি লাগবে? এতমাদ লাগবে। উল্লিখিত মানে ওই ছয়টা বিষয়ের উপর কি লাগবে? এতমাদ। তো এখানে কি বলেছে? হাল ইস্তিকবাল বলেছে না?
জি।
বলেন না? তো এখানে তো ফাইল থাকবে না, ফেলে মাজহুল কি থাকবে?
জি। জি।
নায়েবে ফাইল। তার মানে সব সময় যখন ইসমে মফউল থাকবে সব সময় হাল ইস্তিকবাল থাকবে এটার সাথে। ইসমে মফউল যখন, কারণ এরা যখন আলাদা আলাদা কি হবে না, মফউল হবে না, কারণ এই মফউলটাই কি কি হিসেবে দাঁড়িয়ে আছে? নায়েবে ফাইল হিসেবে দাঁড়িয়ে আছে। আচ্ছা, চুন জাইদুন মাদরুবুন আবুহু, জাইদুন অর্থ কি হবে?
মদরুব
ও হু মানে কোন দিকে?
জায়েদের দিকে।
জায়েদ দিকে, ঠিক আছে। আচ্ছা, হুটা যদি না দিত আবুহু, বাক্যটা কি শুদ্ধ হইতো?
না
না।
বলে না শুদ্ধ।
না, জমির ফিরতেছে না।
কেন শুদ্ধ হইতো না? কারণ খবরের জমির মুক্তা দিকে ফিরবে না। তাহলে জাইদুন মাদরুবুন আবুহু, তাহলে কি হবে? জায়েদের পিতাকে মারা হলো, হ্যাঁ মারা হলো না, মারা হচ্ছে বা হবে, জায়েদের পিতাকে মারা হচ্ছে বা হবে।
মারা হলো
এরপরে ওয়া আমরুন মুতান গুলামুহু দিরহামান, ওই মুতান মানে দুইটা মফউলকে যায় এটা, ঠিক আছে?
জি।
তাহলে একটা মফউলকে নায়েবে ফাইল বানাবে, আর একটা মফউলকে দিবে, নসব দিবে। জাইদুন মুতান গুলামুহু, জায়েদের গোলামকে দেওয়া হলো দিরহামান, দিরহাম, জায়েদের গোলামকে দিরহাম দেওয়া হলো। এরপর ওয়া বাকরুন মালুম, মালুম মানে আলিমতু, তাহলে আলিমতু দুইটা মফউলকে লাজিম করবে। তো দেখেন বাকরুন মালুমুন ইবনুহু ফাদিলান, জায়েদের ছেলেকে, বকরের ছেলেকে কি সম্মানিত জানা হলো, জানা হলো নয়, জানা হচ্ছে বা হবে, এভাবে মানে জানা হয়।
ফাদের জানা হলো।
জায়েদের কাকে?
ছেলেকে
বকরের ছেলেকে সম্মানিত জানা হয়, এভাবে হচ্ছে বা হবে মানে জানা হয় বললে তো হচ্ছে। এরপরে ওয়া খালিদুন মুখবার, মুখবার মানে আখবারা, কয়টা মফউল যাবে? তিনটা মফউল যাবে। খালিদুন মুখবারুন ইবনুহু, এটা প্রথম মফউল নাইব বানাইছে। তারপর আমরুন ফাদিলান, বাকি দুইটা মফউল, ঠিক আছে? তাহলে কি হবে? জায়েদের খালেদের ছেলেকে সংবাদ দেওয়া হলো আমরুন ফাদিলান, আমর কি সম্মানিত, মানে সংবাদ দেওয়া হচ্ছে বা হবে, বা সংবাদ দেওয়া হয়, এভাবে বললে হবে।
ছেলেকে
হামন আমল এই ওই আমল কে দুরিবা ওয়া উতিয়া ওয়া উলিমা ওয়া উখবিরা মিকার, যেগুলা দুরিবা উতিয়া উলিমা উখবিরা করত, মিকার মাজ ইস্তেমরাই সিগা, যেগুলা কারা দুরিবা উলিমা, এখানে দুরিবা উলিমা মানে মূলত এগুলো ফেলে মাঝ অর্থ দিবে এমন নয়, মানে আমলটা বলতে শুধু অর্থ নয় কি আমল, মানে যেগুলো এই আমলগুলো এগুলো করতো মাদরুবুন মুতান মালুমুন মুখবারুন মিকুনাত, এগুলো সেই আমলটা করবে, ঠিক আছে, বা করে আর কি, করবে নয় করে, যেহেতু আল্লাহ সিগা ব্যবহৃত হয়েছে।
ওহি আমল।
এরপর দেখেন, আচ্ছা তারপর বলতেছে আপনারা এখানে দেখেন তরকিব যেগুলো লিখেছেন উনি, তরকিবগুলো দেখবেন, অর্থগুলো অ্যাপ্রোপ্রিয়েট ভাবে দেখবেন, গবেষণা করবেন অর্থগুলো নিয়ে, কারণ অর্থের সাথে দেখবেন যে আপনাদের সাথে একটু অসঙ্গতি দেখা দিতে পারে, ঠিক আছে। এই অসঙ্গতিগুলো সলিউশন আপনাদের হয়ে গেছে এই পর্যন্ত, আপনারা অসঙ্গতিগুলো থাকলে এটাকে মিলিয়ে নেবেন, কোনো প্রশ্ন থাকলে কালকে করবেন। তুমি দেখেন এখানে খেয়াল করেন, আল মিসবাহুল মুনির और মেহর মুনির বা ইখতিলাফে আকল্লে কলিল, বে ইখতিলাফে আকল্লে কলিল মানে কি?
খুব কম।
খুব কম ইখতিলাফের সাথে, আকল্লে কলিল, আকল্লে কলিল মানে একটু কমের চেয়েও কম, সামান্য ইখতিলাফের সাথে কি জাইদুন মাদরুবুন আবুহু का तर्जुमा क्या है? जायद का बाप, हाँ जायद का बाप बेटा हुआ है
পিটা হুয়া, পিটা হুয়া, পিটা হুয়া,
ना, কি লিখছে এটা?
পিটা হুয়া।
হ্যাঁ ঠিক আছে, জায়েদ কা বাপ পিটা হুয়া है, জায়েদের বলে না বাবাকে মারা হলো, পিটা হুয়া है, তাহলে মানছি না, মানতে পারছি না।
বাপকে জি
এরপর দেখেন আমরুন মুতান গুলামুহু দিরহামান কা তর্জমা করেছে কিভাবে? আমর কে গুলাম কো এক দিরহাম দিয়া হুয়া है, এই দিয়া হুয়াটা ফের মাঝে অর্থ কি না? এরপর দেখেন বাকরুন মালুমুন ইবনুহু ফাদিলান, बकर के बेटे को फाजिल जाना हुआ है। खालिदुन मुखबरन इब्नु अमर अमर फादिलान, खालिद के बेटे को खबर हुई है कि अमर फाजिल है। ये सब के सब गलत है, क्योंकि उन मिसालों में इसमें मफूल बिमाना हाल या इस्तिकबाल, ये तर्जुमा सब के सब माजी के हैं। এগুলো সব কার তর্জমা? মাজি, তারপরে শুদ্ধ হবে না, কারণ ইসমে মফুলের মধ্যে এমনিতে কি শর্ত? আল ইস্তিকবাল শর্ত। এরপর শেষুন সিফাতে মুশাব্বে, সিফাতে মুশাব্বে, তুমি বলো সিফাতে মুশাব্বার মূল নাম কি? মূল নাম কি?
মা উসমিলা
আব্দুর রহমান বলো। সিফাতে মুশাব্বা বিসমিল ফাইল। মুশাব্বা, মুশাব্বার জন্য তিনটে জিনিস লাগে, মাথায় রাখবেন।
জি
মুশাব্বা, মুশাব্বা বিহি, ওয়াজহে তাশবিহ। এগুলো আপনারা ভালো করবেন, উসুল ফিকাহ করবেন। মুশাব্বা, মুশাব্বা বিহি, ওয়াজহে তাশবিহ। মুশাব্বা লাগবে, মুশাব্বা বিহি লাগবে, একটাই লাগবে, ওয়াজহে তাশবিহ লাগবে। কথা বুঝে গেছে? তো এখানে বলতেছে সিফাতে মুশাব্বা, তো মুশাব্বা উল্লেখ আছে, মুশাব্বা বিহি বলতে হবে না, মুশাব্বা বিহি হচ্ছে কি ইসমে ফাইল, বে ইসমে ফাইল বলতেছে না, মুশাব্বা বিহি, ঠিক আছে।
জি
আর ওয়াজহে তাশবিহ কি?
কারণ।
দুইটাই কর্তাকে নির্দেশ করবে, কারণ নয়, দুইটা কর্তাকে নির্দেশ করবে।
করতে
এরপরে সিফাতে মুশাব্বাহ আমলে ফেলে খুদ কুনা, সিফাতে মুশাব্বাহ আমলে ফেলের মধ্যে কি করবে? আমল করবে। ওই সিফাতে মুশাব্বাহ কোত্থেকে গঠিত হয়? ফেল লাযিম থেকে না মুতাআদ্দি থেকে?
ফেল আজম থেকে।
তার মানে ফেল লাযিমের মধ্যে কি করবে? আমল করবে, অর্থাৎ এর মধ্যে মফউল বিহি থাকবে না।
থাকবে না।
হ্যাঁ, সিফাতে মুশাব্বাহের মধ্যে একটা মফউল বিহি থাকতে পারে, এটাকে বলা হয় মুশাব্বাহ মফউল বিহি। কি বলা হয়? মুশাব্বাহ। এগুলো আপনার হাতে নাও পারবেন, এখানে নয়। টোটাল 18টা সূরত হবে সিফাতে মুশাব্বাহ। সূরত কয়টা? 18টা টোটাল সূরত। শুধু এটা সিফাতে মুশাব্বাহ নয়, এটা প্রায় প্রতিটা কি মানে আসমায়ে মুশতাক্কা, यानी সিফা ফেলে 18টা সূরত হতে পারে। ওই 18টা সূরার মধ্যে কিছু সূরত আছে মামনু, দুটা সূরত নিষিদ্ধ সূরত, আর কিছু আছে আহসান সূরত, কিছু আছে হাসান সূরত, কিছু আছে জায়েজ সূরত। কথাটা বুঝে গেছে? কিছু একদম কবি মানে মামনু নিষিদ্ধ, বিষয়টা বুঝে গেছে? এরকম সূরত এখানে পাবেন আপনারা, যেগুলো হেদায়েত পাবেন। আপাতত এটা বুঝবেন যে সিফাতে মুশাব্বাহ কি থাকে না, মফুল যেটা থাকে সেটা কি বলা হয়? যেটা মফুলের মধ্যে লাগে সেটা হচ্ছে মুশাব্বাহ মফুল বিহি। তো দেখেন সিফাতে মুশাব্বাহ আমলে ফেলে খুদ কিনা বিশারদে এতমাদে মজকুর, তাহলে সিফাতে মুশাব্বাহর মধ্যে কি লাগবে? উল্লিখিত এতমাদগুলো লাগবে। চুন জাইদুল হাসানুল গুলামু। আচ্ছা, উল্লিখিত এতমাদ কয়টা এতমাদ?
পাঁচটা।
বাদ যাবে কোনটা?
আলিফ লাম।
আলিফ লাম বিমানা ইসমে ফাইল। আচ্ছা, এগুলো কেন উল্লেখ করে দিবেন উনি। হামল আমল কে হাসানা মি কর, ওই আমল যা কে করে। আচ্ছা, এটা কি হাসানা নাকি হাসুনা?
হাসানা করে। হাসুনা।
হাসুনা না হাসানা? যেমন ওইখানে হাসানাত জামিউ খিসালি নাকি হাসুনাত জামিউ খিসালি, এটা দুইটাই হতে পারে। বাবে নাসর দিকে আসতে পারে, বাবে কারমা দিকে আসতে পারে। হাসুনা ইয়াহসুনু হতে পারে, হাসানা ইয়াহসুনু হতে পারে। তবে প্রসিদ্ধ হচ্ছে বাবে কারমা থেকে। কথাটা বুঝে গেছে? কে রে কোত্থেকে? কারমা থেকে। কিন্তু এটা কোত্থেকে আসতে পারে? নাসর থেকে। কি হচ্ছে হাসানাত জামিউ বলে, তাহলে ভুল হবে না। আবার কি হাসুনাত জামিউ বললে সেটা তো বদল আবার শুদ্ধ। এর মধ্যে বলছে কে হাসানা মি করতা, আপনি হাসানা বলতে পারবেন, হাসুনা বলতে পারেন। যে আমলটা হাসুনাই করতো হাসানুন মি করত, হাসানুনও সেটা করে।
করবে।
কথাটা বুঝে গেছে? এভাবে কৌলহু সিফাতে মুশাব্বাহ লিখছে না, এটা আপনারা পড়ে নেবেন।
জি।
এই কৌলহু দিকে পুরোটা আশা করি পারবেন। আমি মূল টার্গেট কথাটা আপনাদের বলে দিছি, যেখানে একটা মফুল থাকতে পারে, এটার নাম কি? মুশাব্বাহ মফুল বিহি। এগুলো নিয়ে আপনারা বাকিটা পড়বেন। এরপর দেখেন তরকিবগুলো দেখে নেবেন, তারপর আমরা পরবর্তী ইসমে তাফদীলের মধ্যে আসবো। হাফতুম ইসমে তাফদীল, আমাদের টার্গেট রমজান আগ পর্যন্ত, আরো কিছুদিন সময় বাঁচলে আমরা ইনশাআল্লাহ ইয়া শুরু করে দিব, মুফিদুত তালিম শুরু করে দিব ইনশাআল্লাহ।
হাফতুম ইসমে তাফসীর। সপ্তম নম্বর কি রে? ইসমে তাফসীর। ওয়া ইস্তেমালু বার সে ওয়াজিয়াস, তার ইস্তেমাল করে এরকম তিন রকম। এখানে আমরা দেখেন, আমরা নাহাব রিলেটেড কোনো গবেষণা করতেছি না এখানে, কারণ এগুলো আমরা নেসাব নাহু আলোচনা করে ফেলেছিলাম। বিষয়টা বুঝি, এখানে শুধু গবেষণা হচ্ছে মূলত আল বশীর রিলেটেড, নাহাবিবের ইবারত এবং কি আল বশীরের শরাহ। না হয় আমরা যে নাহাবিবের যেগুলো কথা আছে ইসমে তাফসীরের ব্যবহার ট্যাবহার সকল কোথায় করে ফেলেছি, এই জন্য এটা পড়ার আগে 100% নেসাবুন নাহু অথবা কোনো একটা কিতাব যেটা নাহাব জানার জন্য জরুরি ওই কিতাব একটা পড়তে হবে, নয়তো আপনি আল বশীর কিছু বুঝবেন না। কথাটা বুঝে গেছে? নেসাবুন নাহু পড়বে, নয়তো সে কি পড়বে এটা না, ওটা এখন সবাই পড়ে ফেলে এরকম উর্দু রিলেটেড কোনো কিতাব, যেমন মুফতি আকমল সাহেবের একটা আছে এই কি আন্নাহুল কবির, এরকম যেগুলো উর্দুর কিতাব যেগুলো উর্দুতে লেখা আছে প্রাথমিক কিতাব, কারণ প্রাথমিক হেদায়েত নাও পড়তে পারবে না।
নাহবুল কবির, নাহবুল কবির।
হেদায়েত নাও কোন ভাষায়? তো নাও শিখতেছে আরবির জন্য, এখানে আরবি কেমনে পড়বে? কথাটা বুঝেন নাই মনে হয়। তো এই জন্য, কারণ ওকে কিছু বুঝবে না, এমনি উস্তাদে বলবে ও শুনবে, এটা হচ্ছে তোতা পাখির মতো মুখস্থ করো। বিষয়টা বুঝে গেছে? এরপরে তাইলে ওয়াইস্তেমালে উ বারসে ওয়াজা, এটা কয় ওয়াজা? তিন রকম ব্যবহার আছে ইসমে তাফদীল। তুমি বলতে পারবে কি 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 বলতো?
মিন দ্বারা দ্বারা।
মাশাআল্লাহ। বেমিন চুন দেখেন জাইদুন আফদালু মিন আমরিন, জায়েদ আমর হচ্ছে কি উত্তম। এখানে কিন্তু ওইগুলো বলে নাই, মোতাবেকত এগুলো বলে নাই, একটা দেখ হিসেবে বলে নাই, এই জন্য বলছি একটা কিতাব আগে পড়ে নেওয়া জরুরি। এরপর ইয়া বে আলিফ ওয়া লাম কিসের মাধ্যমে? আলিফ লামের মাধ্যমে। চুন জানি জাইদুন আল আফদালু, ইয়া বা ইজাফত চুন জাইদুন আফদালুল কওমি, ঠিক আছে? এখানে শুধু ইজাফত এটা মারফের কথা বলা আছে আর কি, নাকের কথা বলে নাই। ওয়া আমলে উ দরফয়ের বসাত, তার আমল কিসের মধ্যে হবে? অর্থাৎ আমরা বলেছিলাম ইসমে তাবদিলের ফাইল সবসময় গোপন থাকে, বলছিলাম কি না? ইসমে তাবদিলের ফাইল কখন কি হতে পারে, বের হতে পারে না। এটা এই জন্য বলছে তার আমলটা তার ফাইলের মধ্যে হবে, অর্থাৎ ফাইল কি দিবে? রফা দিবে। তো এটা কোথায় রাখবে? তো বলতেছে কি ওয়া অন ওয়াস, এটা হচ্ছে কি ওয়া ফাইলে আফদাল, এটা আফদালুল ফাইল কে দারু মুস্তাতিরাস, যেটা তার মধ্যে সবসময় কি থাকবে? গোপন থাকবে। কথাটা বুঝে গেছে? তার মানে ইসমে তাবদিলের ফাইলটা সবসময় কি থাকে? গোপন থাকে। বিষয়টা বুঝেন নাই? এজাবত হলে কার দিকে এজাবত হয় বলে না? যখন ইসমে তাবদিল এজাবত হয় তার মুজাফিরাটা তো কিবের মধ্যেই মূলত কি হয়? এমনি তো মুজাফিরা, কিন্তু মূলত কি মফউল বিহি। কারণ এই সিফাত মুশাব্বা বা কি বলে এটাকে শিবাবেল কখনো মফুলের দিকে এই ফাইলের দিকে এজাবত হতে পারে না, সবসময় কার দিকে এজাবত হতে হবে? মফুলের দিকে। এখন আপনারা যখন উপরে কিতাব পড়বেন এখানে দেখবেন কতগুলো সূরত লেখা আছে যে ফাইলের দিকে এজাবত হওয়ার কথা, এগুলাকে গবেষণা করতে হবে কথাগুলা। কথাটা বুঝে গেছে? একটা কথা মাথায় রাখতে হবে। এখন আপনারা যখন উপরে কিতাব পড়বেন বিভিন্ন রকমের কথা দেখবেন, আমরা বলি একরকম, কিতাবগুলোর মধ্যে আছে একরকম। তখন এখানে মাথায় রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে কি লকির কা ফকির না বানো, লকির কা ফকির না বানো। এটা মানে কি? যেটা পাবেন সেটা নিয়ে আসবেন না। এবার দেখতে হবে এ ব্যাপারে ইমামদের ফয়সালা কি, এ ব্যাপারে ইমামদের ফয়সালা কি, বিষয়টা বুঝে গেছে? অথবা ওরা ইমামদের ফয়সালা না দেখলেও ওরা উদাহরণগুলো দেখবেন, ওদের উদাহরণগুলো কি। মানে আমরা যে কায়দা বলছি, মনে করেন আমরা একটা কায়দা বলছি, আমি কি বলছি এখন যে মফুলটা কি না, দূর মফুল না, শিবা ফেলটা ফাইল দিকে ইদাফত হতে পারে না। উপরে কিতাবগুলো যখন আপনারা পড়বেন, যেমন আমি দুরুসুল এখানে দেখবেন যে ফাইল দিকে ইদাফত হওয়ার মেসাল লিখছি, কিন্তু এখানে দেখবেন যে ফাইল দিকে ইদাফত হওয়ার মেসাল লিখলেও এগুলোর মধ্যে মূলত মফউল বিহি, এটা মূলত কি রে মফউল বিহি, মানে কথার উপর কথা আর কি। বিষয়টা বুঝেন না, আমরা তো বলে দিচ্ছি কায়দা হবে না। এরপর দেখবেন কি কথার উপর কি আছে, কথা আছে। কারণ দেখুন খবর আমি যদি ফাইল দিয়ে ইদাফত করি তখন দেখবেন খবরের মধ্যে মুক্তাদা দিকে কিছু জমিন নেই, এগুলো বিষয়গুলো দেখতে হবে না। আমি জিনিসটাকে সাবিত করলে হবে না, এটাকে আমার কায়দা করলে সবকিছু মিলাই মিলে আনতে হবে। বিষয়টা বুঝে গেছে? কিংবা ওদের মেসালগুলো খেয়াল করবেন, ওরা অনেক সময় কথা বলে দেয় কিন্তু মেসালটা আমাদের অনুযায়ী দেয়। তো মেসালটা যখন খেয়াল করবেন দেখবেন কথাগুলো বরাবর ফিট হয়ে গেছে। কারণ আমরা যা কথা বলি ইমামদের কথা একটা সিস্টেম আছে আর এদের কথা একটা সিস্টেম আছে। এদের কথা হচ্ছে সাবরির কথা, মানে যেটা পাইছে একদম সহজ করে বুঝাই দিবে আপনাদেরকে, কারণ মুতাআখিরিনদের কিতাব। আর ইমামরা বলবে তো মূল জিনিসটা নিয়ে এখানে দলিল কি হয়েছে, তো দলিলটা যদি আপনি জানতে পারেন, যেমন মনে করেন পানগঞ্জ এবং নেসাবুন নাহু, নেসাবুস সরফ বা ইলমুস সিগা, যেটা বলেন আপনার ইলমুস সিগা পড়ছেন না, এখানে আপনার কায়দা পড়ছিলেন যে ইলমুস সিগাওয়ালা কি পানগঞ্জের ওয়ালা কায়দাগুলো কি উল্টা দিছিল নাকি লাস্টে আবার বর্ণনা করছে? ওরা বর্ণনা করছে না, ইলমুস সিগার মধ্যে বর্ণনা করা হয়েছিল নেসাবুস সরফের মধ্যে সেম টু সেম। তারপর আপনি আশরাফুল কাফি বলেন, এগুলো তো বর্ণনা করা হয়েছে। তো এখন কি এগুলোর মর্যাদা কি পানগঞ্জের উপর হবে? মোটেও না। কেন নয়? কারণ ইলমুস সিগা লাস্টে বলছিল কায়দা বর্ণনা দুই দিক, একটা হচ্ছে আদিল্লা বর্ণনা করা, আর একটা হচ্ছে শুধু কায়দাটা বর্ণনা করা। পানগঞ্জে দলিল আদিল্লা সব বর্ণিত হয়েছে, আর ওরা বর্ণনা করছে শুধু উপরে ঝাপসা বিষয়টা, মানে খোলাসা করে আপনাদেরকে কথাটা বলে দিছে, কিন্তু এখানে কোনো তালিল বর্ণনা করে নাই, মূল ইল্লতটা বর্ণনা করে নাই। মূল ইল্লতটা যারা থাকলে যেমন মনে করেন আমরা এলমুসিয়ার কায়দাগুলো সিরিয়াল শিখছি না, তো সিরিয়ালগুলো এখন মনে করে পরে দেখবেন যে দিন শেষে ওইগুলো মনে করতো যেগুলো পানিগঞ্জ বলেছিল। আপনি যা শিখেন না কেন দিন শেষে কোনগুলো মনে পড়বে? পানিগঞ্জ যেগুলো মনে পড়বে ওইগুলো আপনার মনে পড়বে না। কেন? কারণ হচ্ছে এগুলোর মধ্যে ইল্লত বয়ান করা হয়েছে। তো অনুরূপভাবে আমরা যেগুলো কথা বলবো এগুলো মনে পড়বে, ওই জিনিসগুলো কাজগুলো আপনার থাকবে না। বিষয়টা বুঝে গেছে? এই জন্য ইমামদের দৃষ্টি হচ্ছে এরকম করে বর্ণনা করা। এর মধ্যে ওয়া আমালেও যাচ্ছে গেল দারু মুস্তাতিরাস। তাহলে আপনারা কৌলু ইসমে তাফজিল দিয়ে এই জিনিসটা পড়ে নেবেন। তাহলে ইসমে তাফজিলের জন্য কি রওয়া এতবাদ করতে হবে না? কয়টা বিষয়ের উপর বলুন তো? তিনটা বিষয়ের উপর। কি কি হবে না এখানে?
হচ্ছে আলিফ লাম,
প্রথমে আলিফ লাম মিলে ইসমে মওসুল চলে যাবে। আরেকটা কোনটা কোনটা?
হচ্ছে হরফে নফি।
মায়না বিয়া হামদে ইস্তিফহাম, কারণ ইসমে তাফজিল মুবতাদা দ্বিতীয় প্রকার হতে পারে না। মুবতাদা দ্বিতীয় প্রকার হওয়ার জন্য শর্ত বলছিলাম না, ফাইলে জাহির কি দিতে হবে? রফা দিতে হবে। সেটার মধ্যে ফাইলে জাহির থাকবে তো মুবতাদা দ্বিতীয় প্রকার কেমন হবে? তার মানে এখানে মাও চলে যাবে, হামজা ইস্তিফহামও চলে যাবে, যেটা যে দুইটার মাধ্যমে কি হইতো মুবতাদায়ের ইসমে জানি হইতো। তার মানে থাকবে কয়টা? তিনটা, মুবতাদা, মৌসুফ, জুলহাল। এটা মাথায় রাখতে হবে। আমি কারণ সব মনে করতেছি, এখানে কারণ উল্লেখ নাই, আপনারা লিখে নেবেন প্রয়োজন কারণগুলো। এরপর তামবিতে আসেন, শেষ তামবি আমরা জিনিসটা দেখি। দেখেন अल मिसबाहुल मुनीर और मेहर मुनीर पर जाअनी ज़ैदुन अल अब्दुलू की तरकीब में अल अब्दुलू को बेदून अमल दिए सिफत करार दिए है। মানে কেন আমল দেওয়া ছাড়া কি বলেছে? সিফত বলেছে। বলছে ये गलत है क्योंकि मुसन्निफ और रहमान ने अमल की मिसाल में उसको बयान फरमाया है और बता भी दिया कि उसका फाइल उन मिसालों में हुआ है। আরে ওরা হুয়া ধরা ছাড়া কি করে দিছে? সরাসরি সিফত বলে দিছে। और वो अब्दुल में पोशीदा मगर उन फाजिल देवबंद को इतना समझने की भी तौफीक ना हुई। এরপরে फिर अव्वल ने मिसाल तर्जुमा बयान अल्फाज क्या है? मेरे पास जायद आया जब जो सबसे अफजल शख्स है। একটা বিষয় দেখেন, আল আফজল অর্থ কি হয়েছে? जो सबसे अफजल शख्स है বলতে দেখেন। और दोम ने बयान अल्फाज के मेरे पास वो जायद आया जो सबसे अफजल है। এখন দেখেন কি বলতেছে, ये बेदू तर्जुमा बेदू वजह गलत है। আপনাদের এখানে কিছু কথা বুঝতে হবে, এই জন্য আমি পড়াটা পড়াচ্ছি। দেখেন আউয়ালান इसलिए कि मिसाल मज़कूर में जायद मौसूफ है। जायदটা কি রে?
মৌসুফ।
अल अफजलु सिफत গেল और मौसूफ सिफत बेनिस्बते नाकिसा होते हैं। তাহলে এর নিসবত কি?
নাকেসা।
তো নাকিসার মধ্যে হে আসবে, কিন্তু ওরা কি আনছে?
না।
লাস্টে দুজনে হে আনছে, অথচ নাকিসার মধ্যে কি আসে না?
হে আসে না।
আর এখানে একটা জু আসছে না, জু দিয়ে বুঝাচ্ছে রে, জু দিয়ে আমরা কি বলছিলাম জুটা যখন আসবে তখন আলাদা একটা জুমলা হবে।
জি।
এরপরটা ওই বিসমিল্লাহর মধ্যে বুঝেছিলাম আপনাদেরকে। তার মানে মূলত হে আনছে কার জন্য? মৌসুফের জন্য, মুবতাদা হবার জন্য নয়। বিষয়টা বুঝে গেছে। এরপর আর তো মুবতাদা হবার না, ফেল বাইরে না, এখানে ঘুরতে আসবে। তার মানে 100% এটা কার জন্য আছে? মৌসুফের জন্য আছে। বিষয়টা বুঝে গেছে। এরপরে अच्छा, इसी वास्ते ये मुरक्कब गैर मुफीद की किस्म है और निस्बत नाकिसा का तर्जुमा है नहीं होता जो उन फाजिल देवबंद ने किया है। ये तो निस्बत ताम्मा का तर्जुमा है, लेकिन उन फाजिल देवबंद की नज़दीक ताम और नाकिस दोनों बराबर है, क्योंकि उसके लिए के उर्दू नहीं पढ़ी। इसलिए के उर्दू नहीं पढ़ी। এর কারণ কি রে? তারা কি পড়ে নাই? উর্দু পড়ে নাই। তো তারা উর্দু পড়ে তার জন্য কি নাকিস তাম সবগুলো একই সমান। এরপর তারপর सानिया इसलिए कि तर्जुमा में सब जुमला मौजूदात को, जुमला मौजूदात को शामिल है। এখানে বলছে सबसे ज्यादा বলছে কি না?
জি।
তাহলে সব মানে সমস্ত মৌজুদাত যেগুলো অস্তিত্বের মধ্যে সবগুলোকে বোঝাচ্ছি কিনা?
জি।
আচ্ছা বলতে দেখেন তো জায়েদ জুমলা মৌজুদাত সে আফজল হুয়া, তারা বোঝাচ্ছে যত কিছু আছে দুনিয়ার মধ্যে সবকিছু থেকে কি আফজল? জায়েদ আফজল। জুমলা মৌজুদাত মে খালেকে আলম আজ্জা ওয়াজাল, ওয়া উজুদের মধ্যে কি আছে? আল্লাহ তাআলা আছে, उसके अंबिया व रसूल अलैहिस्सलाम এরাও আছে, সব দাখিল है। अगर তাবিল কি গুঞ্জাইশ না হো, যদি কি তাবিলের সুযোগ না হয়, না থাকে, যদি তাবিলের সুযোগ না থাকা হয় তো উস কালমা কি কুফর होने में क्या शक। হ্যাঁ, এটা যদি তাবিল করা হয়, তাবিল না করা হলে কুফর হবে। তাবিল কিরকম? আমরা একটা কথা বলছিলাম কিনা, ইসমে তফজিল কম্পেয়ারকে বোঝায়, তুলনাকে বোঝায়।
তুলনা বলতে হাম জিন্সের মধ্যে তুলনা, এটা হচ্ছে তাবিল। এটা কি রে?
তাবিল
তাবিল করা, হাম জিন্সের মধ্যে তুলনা করা। তাবিল ছাড়া বললে এই কথাটা কুফর লাযিম আসবে, মানে সবকে সব, এটা যদি হাকিকত অর্থ ধরেন তাহলে কি লাযিম আসবে?
কুফর লাযিম
কুফর লাযিম আসবে, কারণ সবার থেকে মানে আল্লাহ থেকে বেশি উত্তম হয়ে যাবে, সমস্ত আম্বিয়া কেরাম থেকে কি উত্তম হয়ে যাবে। যায়েদকে সমস্ত আম্বিয়া কেরাম থেকে উত্তম বললে আপনার কুফর লাযিম আসবে কিনা ধরেন।
জি। ইসমে তাবদিল তো
এই জন্য বলছে কি अगर তাবিল কি গুঞ্জাইশ না हो, এই জন্য বলেছে যদি তাবিলের সুযোগ না রাখা হয়, মানে তাবিল না করা হয়, তখন এই অবস্থা। फिर दोनों साहिबान ने मुस्कुरा सुफात में दूसरे मिसाल के अल अब्दुल और तीसरे मिसाल के अब्दुल को बेदून ज़म्म फाइल सिफत और खबर करा दिया है और फाइल मिलानो ছাড়া করে দিয়েছে আর কি। ये भी गलत है। मुसन्निफ अलैहि रहमान ने फरमाया कि अब्दुल का फाइल उसमें पोशीदा हुआ है और आखिर में बयान फरमाया कि तीनों मिसालों में अब्दुल को शामिल रहे। কথাটা বুঝে গেছে? এরপর বলতে গেলেন फिर अव्वल ने सुफा नंबर 130 पर और दोम ने सुफा नंबर 121 पर तहरीर किया कि अगर फाइल जमीर हो तो अमल करने के लिए कोई शर्त नहीं। ফাইল যদি জমির হয় আমল করার জন্য কি নাই, তো এই শুধু যেটা ফাইল জমির ছাড়া কি হবে যে কথাটা বুঝতেছেন? তো দেখেন ये भी गलत है कि बेदून एतमाद अमल नहीं होता, তো এতমাদ শর্ত হুয়া। এটা তো এতমাদ ছাড়া কি করতে পারে না, তাহলে এতমাদটা কি হলো শর্ত।
আমল করতে পারে না।
আর একটা ফাইল কি হতে পারে না, জাহেরও হতে পারে না, ফাইল সবসময় গোপন থাকে। বিষয়টা বুঝে গেছে? এরপর হ্যাঁ ইসমে তো যেটা ফাইল গোপন থাকে আমরা বলে দিয়েছি। ওই যে বললাম কিছু কিতাবের মধ্যে দেখবে হঠাৎ করে আসতে দেখি, যেমন ওই নাহাবের যেগুলো দাদা কিতাব আলগাজুন নাহাবিয়া, নাহাবি দাদা, এবার নাহাবি পেহেলিয়া, এটা নাহাবি যতগুলো উর্দু কিতাব দেখবেন পেহেলিয়া সবগুলো বুঝবেন যে কিসের দাদা, দাদামূলক কিতাব, ফিকি পেহেলিয়া, আলগাজুল ফিক দাদা, কথাটা বুঝেন নাই।
দাদা আমল কিতাব
আপনি একটা শিখছেন এটাকে বিপরীত বলবে যে ফাইল মরফু শিখবেন কখন ফাইল মনসুব হয়, মফুল মনসুব শিখবেন কখন মফুল রফা হয়, বিষয়টা বুঝে গেছে? এরকম এগুলো কি বলা হয় আলগাজ, লকজনের জমা কি লুকজনের জমা আলগাজ, বিষয়টা বুঝে গেছে? আলগাজুল ফিক আছে, কথাটা বুঝেন নাই? ওয়া পানি থাকলে তাই মুম্বাইকে যাই, এটা তো আমরা সবাই জানি। এখন কখন পানি আছে কিন্তু তাই মুম্বাইকে নেই, এটা হচ্ছে লুকস। বিষয়টা বুঝে গেছে? এগুলো ফিকি পেহেলিয়াতে ডাউনলোড করতে পারবেন, পিডিএফ পাবেন, কথাটা বুঝেন নাই? আবার চাইলে কি করতে পারবেন নাহাবি পেহেলিয়াও আপনার বর্তমান নাহাবি পেহেলিয়া মানে কি? এটাও আলগাজুল নাহাব, কথাটা বুঝে গেছে উর্দুতে। এমনি আরবিতে বললো, আরবিতে কিতাবও আছে আলগাজুল নাহাব নিয়ে আমাদের কাছে। হাসতুম মাসদার বিশর্তে এক এক বিশর্তে অন কে, লাস্ট হচ্ছে কি মাসদার। এই মাসদারের জন্য আমলের জন্য কোন শর্ত আছে?
না।
বলে না। মাসদার আমলের কোন শর্ত আছে? নাই। বলছে মাসদার বিশর্তে অন কে, হ্যাঁ, তবে একটা শর্ত হচ্ছে সেটা কি মফউলে মুতলাক না বসা, জানে কি না হয়, কিন্তু আমলের জন্য কোনো কি নাই, যেহেতু মাসদার ফেলের আসল, ফেল আমল করার জন্য কোনো শর্ত নাই, মানে মাসদার আমল করার জন্য এমনিতে কোনো শর্ত নাই।
শর্ত নেই,
আচ্ছা বলছে কি আমলে ফেলাস কুনাত, এটা কার মতো আমল করবে? তার ফেলের আমল করবে, তার ফেল আমল করবে মানে ফেলের লাযিম হলে ফাইল কে চাইবে, ফেলে মুতাদ্দি হলে মফউল বিহি কে চাইবে।
ফেল লাজিম
শুন আজ মানে দরবু যাইদিন আমরন, তাহলে আমরন দরবু যেহেতু কি মুতাদ্দি, আমরনকে কি দিয়েছে? নসব দিয়েছে কে? দরবু। আর আমরা মাসদারের কয় ব্যবহার করেছিলাম, কয় ব্যবহার আমল করে?
তানবিন, তানবিন ইজাফাতুল ফাইল, ইজাফাতুল মাফউল। জাবানি দরবু জাইদিন আমরন। আচ্ছা, এখানে তম্বি সহকারে আপনারা সবকিছু দেখবেন, কালকে আমরা নহু নিয়ে আলোচনা করবো।